চন্দননগর ডুপ্লেক্স কলেজে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ফ্রি ফর্ম ফিল আপ, খুশি পড়ুয়ারা। চন্দননগর ডুপ্লেক্স কলেজে ছাত্রছাত্রীদের আর্থিক সুরাহার কথা মাথায় রেখে এক প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করল তৃণমূল ছাত্র পরিষদ। সম্পূর্ণ বিনামূল্যে ফর্ম ফিলাপের ব্যবস্থার মাধ্যমে পড়ুয়াদের পাশে দাঁড়াল সংগঠনটি। বাইরের সাইবার ক্যাফে বা দোকানে ফর্ম পূরণ করাতে যেখানে পড়ুয়াদের পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত খরচ হতো, সেখানে কলেজ প্রাঙ্গণেই বিনামূল্যে এই পরিষেবা পেয়ে খুশিতে মুখর পড়ুয়ারা। তারা জানিয়েছেন, এই উদ্যোগ তাদের কাছে যথেষ্ট উপকারী এবং এমন মানবিক উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকুক এই আশাই রাখছেন। এই কর্মসূচিকে কেন্দ্র করে কলেজ চত্বরে পড়ুয়াদের মধ্যে উৎসাহ ও সন্তোষ লক্ষ্য করা যায়। তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও ছাত্রছাত্রীদের পাশে থেকে আরও নানা সহায়তামূলক পদক্ষেপ নেওয়া হবে।
ফর্ম ফিল আপ তো অনলাইন হয়ে গেছে, এখন কিভাবে করছে?
এই চন্দননগর কলেজে এখানে ম্যাডামরা করাচ্ছে, তাই করতে এসেছি।
এরা কারা করছে জানো?
ওই অনিশা দিদা।
মানে কোন দলের হয়ে করছে বা কিছু জানো?
টিএমসিপি, টিএমসি ছাত্র পরিষদ।
টিএমসিপির হয়ে করছে। পয়সা পয়সা নিচ্ছে নাকি?
না না, ফ্রিতে।
ফ্রিতে?
ফ্রিতে।
ভালো হচ্ছে নাকি?
হ্যাঁ, ভালো।
কেন ভালো হচ্ছে কেন? বাইরে করতে গেলে পয়সা,
এই সমস্ত ছাত্রছাত্রীদের করে দিচ্ছে ফ্রিতে টিএমসিপি ছাত্র পরিষদ থেকে, তাই।
হ্যাঁ হ্যাঁ, বাইরে করতে গেলে কি পয়সা লাগতো নাকি?
হ্যাঁ, বাইরে করতে গেলে পঞ্চাশ টাকা করে লাগতো।
এখানে কি ফ্রিতে হয়ে যাচ্ছে?
হ্যাঁ।
ভালো উদ্যোগ।
হ্যাঁ, ভালো।
কি নাম তোমার?
শেখ সুজন মোহাম্মদ।
আহ, প্রত্যেকটা মানুষের পাশে, বাংলার প্রত্যেক মানুষের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেভাবে পৌঁছে গেছে, পরিষেবা যেভাবে পৌঁছে গেছে, ঠিক সেরকম ভাবেই আমরা তৃণমূল ছাত্র পরিষদ প্রত্যেক বছর স্টুডেন্টদের স্নাতক স্তরে যারা ভর্তি হয় নতুন কলেজে প্রত্যেক বছর, তাদের জন্য আমরা একটি ক্যাম্প করি, যেখানে আহ, কোনো ক্যাফেতে গেলে সাধারণ মানুষের থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা নেওয়া হয়। সেটা সবার পক্ষে দেওয়া কখনোই সম্ভব নয়, সবার সামর্থ্য সব রকম মানে হয় না। তার জন্য আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ফ্রিতে একটি ক্যাম্প করি, যেখানে আমরা সকল স্টুডেন্টসদের ফ্রিতে ফর্ম ফিল আপ করে দিই কোনো রকম কোনো মূল্য ছাড়া।
এবং এখানে কোনো দল মত নির্বিশেষে যে।